দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
Arambagh পৌরসভার বিরুদ্ধে তীব্র বিক্ষোভে ফেটে পড়লেন এলাকার চাষিরা। ঘটনাটি ঘটেছে আজ আরামবাগ পৌরসভার অন্তর্গত চাঁদুর তেলিপাড়া সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেল, ওই এলাকায় নাকি পৌরসভার পক্ষ থেকে একটি ডাম্পিং গ্রাউন্ড তৈরি করা হবে, এমনটাই ঘোষণা করা হয়েছে বা জানাজানি হয়ে গেছে চাষি মহলে। আর তারই বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়েছেন এলাকার চাষিরা। তাঁরা বললেন, এই এলাকায় তাঁরা এইসব তৈরি করতে দেবেন না, তাদের বহু ফসলি জমি, জমির মান নষ্ট হবে, তারা এখানে বাস করতে পারবেন না। নানা অভিযোগে তীব্র ক্ষিপ্ত হয়ে ওঠেন তারা, তীব্র বিক্ষোভ দেখান, বিষোদ্গার করে দেন আরামবাগ পৌরসভার বিরুদ্ধে। দেখুন বিস্তারিত।
আমরা মিনিমাম 50-55 মতো চাষ করছি, ভেসল্যান্ড হতে পারে, কিন্তু মমতা ব্যানার্জি সিঙ্গুরে কিন্তু উচ্ছেদ করেছে টাটা ন্যানোকে। হ্যাঁ, এই পাঁচ ফসলি জমি আমাদের, আমাদের পটল, উচ্ছে, ঝিঙে, আলু, বেগুন সমস্ত চাষ হয়। আর এখানে মিনিমাম 500 চাষি আমরা 5 কাঠা, কারু 10 কাঠা, কারু 15 কাঠা এরকম চষে বসে আমরা পেট চালাই। আর দিদি মনে করে যে এই গরিব মানুষের পেটে ধুলো দিয়ে আমরা এই জমিতে নোংরা ফেলা কারখানা করব, কিন্তু আমরা তাহলে বাটি নিয়ে ভিক করব? উনি তো লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে মেয়েদিকে, তাহলে স্বামীগুলো কি করে খাবে? বাটি নিয়ে ঘুরবে দিদির কাছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এইটা আমরা চাই, এখানে ওইসব কারবার চলবে না। সমীর ভান্ডারী হচ্ছে একদম বাংলার সমীর ভান্ডারী, ওনার ছেলের বিয়ে, সোনার সমীর ভান্ডারী আজ 1.5 বছর উনি চেয়ারম্যান হয়েছেন। উনার ছেলের বিয়েতে 5 লাখ লোক খাইছে, মিনিমাম 3000, 3500 করে প্লেট। এত টাকা, কত টাকা ভাতা পায়? যে এত টাকা খরচা করলো, 5 কোটি টাকা খরচা করলো ওনার ছেলের বিয়ে, তাহলে উনি কি ব্যবসা আরম্ভ করেছে তৃণমূল পার্টি? উনি তো সিপিএম হাল ধরে নিয়েছে, উনি তো সিপিএম পুরো এই হাল আরম্ভ করেছিল, উনি তো সিপিএম হাল ধরে নিয়েছে। সমীর ভান্ডারী এখানে কোনো অস্থায়ী দেওয়া যাবে না। চাষিরা আমরা এখানে আগুন জ্বালিয়ে দেবো, সিঙ্গুরের মতন মার্ডার হয়ে যাবে এখানে লোক। এখানে কোনো কেউ পাত্তা দেবো না, আমরা বৃহত্তম আন্দোলনে যাবো, আমরা বলে দিচ্ছি আজকে। আজকে আমরা ঘোষণা করেছি, আমরা জানতে পারবো সমীর ভান্ডারী ডাইরেক্ট বলেছে, সমীর ভান্ডারী ডাইরেক্ট বলেছে,
আমরা মানবো না।
সমীর ভান্ডারী ডাইরেক্ট বলেছে এখানে এই জমি আমরা নিয়োগ করবো, এখানে ভেসলেন আছে, আমরাও জানি ভেসলেন আছে, আমরা 50-60 বছর চাষ করছি, কি জন্য উনি দিদি তো এই কাজ করে না, দিদি তো সিঙ্গুর থেকে হাঁটিয়ে দিয়েছে। আমার নাম শেখ নজরুল ইসলাম, 8 নম্বর ওয়ার্ডে বাড়ি। এটা হচ্ছে আপনার এই তেলিপাড়া মৌজা, এখানে মানার জমির মাথায় কাজ করছে। এটা 15 নম্বর ওয়ার্ড।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
জমিতে এখানে একটা জৈব বা বর্জ্য যত ক্যাজরা আছে সেসব ক্যাজরাগুলোকে নিয়ে এসে এখানে একটা ডাম্পিং প্ল্যান করার ইচ্ছা আছে ওদের, সেই জন্য খুঁটি গেড়েছিল। এবং আজকে আমরা জানতে পারি যে আজকে নাকি ঢালাই খুঁটি এবং ঢালাই করে এখানে ঢালতে চাই। সেই জন্য আমরা আমাদের যত চাষি ভাই আছে, কৃষক শ্রেণী আছে, গরিব খেটে খাওয়া মানুষ যারা আছে তাদেরকে ডেকে এনে আমরা আজকে আন্দোলন করছি। আমরা চাইছি পিডাব্লিউডির আরামবাগ পৌরসভার আরও অনেক জায়গা আছে, সেইখানে যে এইসব জিনিসগুলো করুক, কিন্তু এইখানে আমরা চাইছি আমাদের 2 কাঠা 5 কাঠা করে আমাদের জমি, আমরা যদি এই জমি আজ চলে যাই, হয় আমাদেরকে বিষ খেয়ে এখানে জমিতে সুসাইড করতে হবে, তার জন্য দায়ী কে নেবে? হ্যাঁ, তার জন্য দায়ী কে নেবে? অতএব আমরা চাই না যে এইখানে কোনো রকম একটা শিল্প হোক, শিল্প আমরা চাই, কিন্তু কৃষককে ক্ষতি করে শিল্প আমরা চাই না। ওই শিল্পর চাকরি আমাদের দরকার নেই। আমরা যেমন চাষি ঘরের মানুষ, আমরা হচ্ছে গরিব মানুষ, চাষ করে খাই, আমরা চাষ করে খেতে চাই। অতএব আপনাদের কাছে বিনীত অনুরোধ এইটাই যে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিদির কাছে কোনো রকম এই খবরটা পাঠান।
বলছি দাদা, আজকে এই সমস্ত খুঁটিগুলো গাড়া হয়েছে সেগুলোকে আপনারা তুলে ফেলে দিলেন?
এটা আমরা আন্দোলন করলাম, তুলে ফেললাম। হ্যাঁ, তো এটা হচ্ছে তেলিপাড়া মৌজা, কাটাবনি এবং চাষিপাড়া যত চাষি ভাই আছে, হরহরে, চাঁদুর, সবাই চাষি ভাইদের এখানে জমি আছে, কৃষকদের জমি আছে।
এটা কোন জায়গা? কি নাম দাদা আপনার?
আমার নাম সাবির আব্বাস। জায়গাটা অ্যাকচুয়ালি হচ্ছে নিচমানা, তেলিপাড়া মৌজা, নিচমানা জমি, 15 নম্বর ওয়ার্ড। সাবির আব্বাস।
তো আমার যত আমার স্টাফ আছে তারও বেশি হয়ে গেল।
সমাধান তো আছে।
সমাধান আছে, মানুষ যদি সুষ্ঠু সমাধান চায় নিশ্চয়ই হবে।
বিক্ষোভ দেখাচ্ছে?
বিক্ষোভ আমাদের কাছে দেখায়নি, এলাকায় একটা উত্তেজনা সৃষ্টির চেষ্টা করছে, কিন্তু কিছু মানুষ আছে যারা বোঝদার লোক, তারা আমার কাছে এসেছিল, তারা বলছে আমরা সবাইকে বোঝাচ্ছি, বুঝিয়ে দেখছি, এটা যদি হয় আমাদেরও উপকার হবে।
কি মনে হচ্ছে, পিছনে কেউ কলকাঠি নাড়ছে?
এ তো নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে।
প্রজেক্ট না, এখানে ক্যাচড়া ফেলার প্রজেক্ট করবে। চেয়ারম্যান এসেছিল, এসে বলেছে সব ঘিরে দাও, জমির উপর দিয়ে সব পিলার ঘিরে দাও। আজকে পিলার গাড়ার কথা আছে, আমরা সেই পিলার আমরা গাড়তে দেবো না। আমরা সমস্ত চাষি এসে প্রতিবাদ জানাচ্ছি। এরপরে যদি চেয়ারম্যান বা কোনো লোক এখানে মাপজোপ শুরু করে, এবার আমরা বিরুদ্ধ আন্দোলন করব, আর কোনো মানবো না। আমরা দুবেলা দুমুঠো পেটে রোজ মানে খাবার জন্য একটু আধটু জমি চাষবাস করি। আমাদের সরকার আমাদেরকে কোনো চাষ মানে একটা চাকরি বাকরি কিছু দিতে পারেনি। আমরা একটু চাষবাস করে খাচ্ছি, সেটাও যদি আমাদের কাছ থেকে কেড়ে নেয়, আমরা কি করে খাবো? আমাদের তো বেঁচে থাকতে গেলে একটা কিছু চাই, আমরা কি করে খাবো? আমরা মেনে নিতে পারবো না। আরো বাদ বাকি আমাদের চাষিরা রয়েছে, তারা কিছু বলছে। আমার নাম মহাদেব পণ্ডিত।
আজকে আসার কথা আছে ছিল আমাদের, হ্যাঁ, সেই কারণে আমরা সবাই জমায়েত হয়েছি, চাষিরা একত্রিত হয়ে জমায়েত হয়েছি, যাতে করে আমাদের জমির উপর দিয়ে কোনো পিলার ফিলার গাড়তে দেবো না, আর কোনো ফ্যাক্টরি হতে দেবো না। তাতে যদি আমাদের মারা যেতে হয়, জীবন যেতে হয়, তাও দিতে রাজি আছি, মেনে নেবো না, মানবো না।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
জমি নেওয়া যাবে না, তাহলে এই জমি আমার দিয়ে যে চাষির দিকে না জানিয়ে উনি মাপজোপ করে পিলার টিলার দিয়ে গেছেন। আবার আজকে সিমেন্টের খুঁটি নিয়ে পিলার দিতে আসবেন, আমরা সংবাদ পেয়েছি, সেই জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। অনিচ্ছুক চাষিদের জমি নেওয়া যাবে না। এখানে চাষিরা দীর্ঘদিন চাষ করছে, মানে চাষিদেরই জমি যারা চাষ করছে।
এখানে মোটামুটি 200 থেকে 400 একর জমি আছে। সেই জমিগুলো বিগত 2-4 দিন ধরে মানে পৌরসভার যে এখন চেয়ারম্যান সমীর ভান্ডারী, তার নেতৃত্বে এখানের যে কৃষি জমি মানে বহু ফসলি জমি, সেই বহু ফসলি জমিগুলোকে অধিগ্রহণ করে যে কেমিক্যাল হাব, যে বর্জ্য পদার্থকে রিসাইকেলিং করে এখানে জৈব সার তৈরি করার একটা প্ল্যান তৈরি করার ওরা পরিকল্পনা চলছে। কিন্তু আমাদের এই চাষিদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে কেমিক্যাল হাব শিল্প উন্নয়ন আমরাও চাই, কিন্তু সেই উন্নয়ন কৃষি জমিকে বাঁচিয়ে, কখনোই কৃষি জমিকে অধিগ্রহণ করে চলবে না। নগরায়ন এবং শিল্পায়নের নামে যেভাবে কৃষি মানে কৃষক মানুষদের জমিকে মানে সর্বশান্ত করে তাদেরকে মৃত্যুর পথে ঠেলে দিচ্ছে, তাদের সঙ্গে কোনো রকম আলোচনা না করেই এখানে পিলার গাড়ার মাপামাপি শুরু করে দিয়েছে। পিলার গাড়ার আজকে কথা আছে এবং কালকে আমরা এখানে কিছু চাষি এখানে জিজ্ঞাসা করেছিলাম সমীর ভান্ডারী মহাশয়কে যে এখানে কি হবে, উনি ব্যাপারটাকে পুরো একদম হিডেন করে রেখে দিলেন, মানে লুকিয়ে রাখছেন, যাতে করে যে কৃষকরা কোনো আন্দোলন না করে আমরা রাতারাতি এরকম একটা প্ল্যান তৈরি করতে পারবো। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী, আমরা 2006 সালে যখন বামফ্রন্ট সরকার সিঙ্গুর আন্দোলনে টাটা কোম্পানিকে তারা যে জমি দান করেছিলেন, সেই জমি কিন্তু যে 2011 সালে আমাদের যে বর্তমান এখন তৃণমূল সরকার আছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সেই সিঙ্গুর আন্দোলনকে কেন্দ্র করেই তিনি আজ কিন্তু বাংলার মসনদে বসে আছেন। আজ সেই দলের একজন সৈনিক হয়ে সমীর ভান্ডারী মহাশয় কীভাবে এই কৃষককে মানে উচ্ছেদ করছেন তিন ফসলি জমিকে, তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং সর্বোপরি যে কৃষক বন্ধু যে আমাদের প্রকল্প, যে চাষিদের কাজে উৎসাহ করার জন্য যে আমাদের ভাতা প্রদান করা হয়, যেটা মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন, কিন্তু সেইখানে এসে তিনি একজন মানে তারই সৈনিক হয়ে তিনি এক কৃষকদিকে এরকম উচ্ছেদ করার একটা পরিকল্পনা চলছেন। এবং না, আমরা তো এটা করতে দেব না। আমরা চাই শিল্প নগরায়ন হোক, কিন্তু সেটা হচ্ছে কৃষি জমি বাঁচিয়ে। সেই জমি কিন্তু আমরা কৃষকদের অনেক জায়গায় আছে, অন্য জায়গায় ভেস্ট ল্যান্ড আছে, সেই ল্যান্ডগুলো আমরা, তিনি যদি না জেনে থাকেন, আমরা বলে দিচ্ছি যে হরপুর সাইডে যান, ওখানে ফাঁকা ল্যান্ড পড়ে আছেন, ওখানে হাটটা 300-400 একর জমি পড়ে আছেন, তাই পৌরসভার এলাকা, তাই তিনি সেই জায়গায় না করেন এই জায়গায় আসছেন। অতএব কৃষকদের কিন্তু তিনি একটু মানে এ করে দিচ্ছেন, অতএব আমাদের পেটে লাথি মারার চেষ্টা চলছে।
আপনার নাম আপনার নাম কি?
আমার নাম শেখ আলী হায়দার, আমি হচ্ছে এখানকার একজন স্থানীয় বাসিন্দা, আমি একজন কৃষক।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই পাশেই, কাঁটাবনি 8 নম্বর ওয়ার্ডের।
8 নম্বর। এটা কাটামণি পড়ছে?
হ্যাঁ, কাঁটাবনি 8 নম্বর দৌলতপুর, এটা হচ্ছে দৌলতপুর 15 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়তে তেলিপাড়া মৌজা।
আর এই জায়গাটা কোথায় পড়ছে? একদম।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।